চলে এলাম খেলার খবর চ্যানেলে আবার big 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 update নিয়ে। তো খুব big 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 update আছে। তো এই ভিডিওটা পুরোপুরি ইস্টবেঙ্গলকে নিয়ে বানাবো। তোমরা নিশ্চয়ই জানো আর কিছুক্ষণ পরই eastbengal যুবভারতী ক্রীড়াঙ্গনে হোম ম্যাচ খেলতে নামবে চেন্নাইন এফসির সঙ্গে। তো eastbengal ভার্সেস চেন্নাই এফসি এই ম্যাচটা কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই, মানে ইস্টবেঙ্গলের দিক থেকে খুবই হাড্ডাহাড্ডি লড়াই, ইস্টবেঙ্গলের দিক থেকে খুবই হাড্ডাহাড্ডি লড়াই। তার একটাই কারণ, eastbengal কোনো প্রকারে যদি আজকের ম্যাচ হেরে যায় সেক্ষেত্রে কিন্তু পুরোপুরি আজ টপ সিক্স তাদের পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তো সেই জন্যে আজকের কার্লেস কুয়াদ্রাত কী সেরা প্লেয়িং 11 নামাতে চলেছে সেই আলোচনাটা তোমাদের সঙ্গে করতে এসেছি। তো পুরোপুরি দেখবে ভিডিওটা, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু মিস খাবে। এবং খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো বন্ধুরা, প্রথমেই বলি তোমাদের, ইস্টবেঙ্গলের খেলাটা আছে সন্ধ্যে 7:30 থেকে এবং তোমরা টিভিতে দেখতে পাবে ডিডি বাংলা এবং ফোর্স 18-এ, এবং তোমরা যদি ফোনে দেখতে চাও জিও সিনেমায় দেখতে পাবে। চলো এবার ফার্স্ট 11টা তোমাদের বলে দিই। তো ইস্টবেঙ্গলের ফার্স্ট 11, তো ডিফেন্সে গোলকিপারে গুরপ্রীত সিং, গুরপ্রীত বলছি গিল, প্রভসুখন গিল অবশ্যই থাকবে গোলকিপিংয়ে। এবং ডিফেন্সে আমরা সম্ভবত দেখতে পারি নতুন যে ইরানের ডিফেন্ডার এসছে তাকে আলেকজান্ডার, তার সঙ্গে থাকবে হিজাজি মায়ের, হ্যাঁ সুয়ের, ভিপি সুয়েরকে অন্তত ফার্স্ট থেকে চান্স হতে পারে যেটা আমার মনে হচ্ছে। তার সঙ্গে এদিকে সামনের দিকে থাকবে নারায়ণ মহেশ, আর এদিকে থাকবে সৌভিক চক্রবর্তী। তো সৌভিক চক্রবর্তীর মতো প্লেয়ার অবশ্যই টিমে দরকার, সৌভিক চক্রবর্তীকে লাগবে। এবং তার সঙ্গে ভেক্টর ভাস্কুইস, তার সঙ্গে ফেলেসিও ব্রাউন, নাহলে ক্লেটন সিলভা, যে কোনো একজনকেও ফার্স্ট 11 স্টার্ট করতে চলেছে। ক্লেটন সিলভা নাহলে ফেলেসিও ব্রাউন, যে কোনো একজন ফার্স্ট 11 স্টার্ট করতে চলেছে। তার সঙ্গে সাইড ব্যাকে কিন্তু নন্দা কুমার অবশ্যই থাকবে। আজ নন্দা কুমারকে পুরোপুরি ভালো খেলা দেখাতে হবে, কারণ নন্দা কুমারের মতো প্লেয়ার, দুর্দান্ত প্লেয়ার, আগামী ম্যাচে কিন্তু অনেক গোল মিস করেছে। সেক্ষেত্রে নন্দা কুমারের মতো প্লেয়ার আজকে ভালো পারফরমেন্স দিতে হবে, নারায়ণ মহেশকে ভালো পারফরমেন্স দিতে হবে, এইসব প্লেয়ার থাকবে। ঠিক প্লেয়িং 11টা আজকে এইরকম হতে চলেছে। এবং তার সঙ্গে তো মোহাম্মদ রাকিব ডিফেন্সে আছে। মোহাম্মদ রাকিবকে তো আমার সম্ভবত মনে হচ্ছে ফার্স্ট থেকে স্টার্ট করবে মোহাম্মদ রাকিবকে। তো অবশ্যই সায়ন, তারপরে বিষ্ণু, এরাও থাকবে প্লেয়িং 11-এ। প্রথম ধাপে তো কার্লেস কুয়াদ্রাত কোচ নাও নামাতে পারে, তাদের সেকেন্ড ধাপে নামাতে পারে, অবশ্যই তোমরা দেখতে পাবে। তো একটা খুব হাড্ডাহাড্ডি ম্যাচ হবে, কারণ চেন্নাইয়ের এখন টিম দুর্দান্ত খেলছে। অবশ্যই আগামী ম্যাচে চেন্নাই মুম্বাইয়ের সঙ্গে 2 গোলে হেরেছে, 2 গোলে হেরেছে মুম্বাইয়ের সঙ্গে চেন্নাই। সেক্ষেত্রে তাও আজকে চেন্নাই ইস্টবেঙ্গলকে কিন্তু হারানোর জন্যে উঁচিয়ে থাকবে। তারা আজকের ম্যাচটা জিতলে তারাও কিন্তু টপ সিক্সের দৌড়ে এগিয়ে থাকবে। সেক্ষেত্রে আজকে যদি ম্যাচ চেন্নাই বা eastbengal কেউ যদি হেরে যায়, সে কিন্তু টপ 6 তার আশা শেষ এখানে। সেক্ষেত্রে কার্লেস কুয়াদ্রাত এবং কলকাতার টিম হিসেবে ইস্টবেঙ্গলকে আমি চাইবো জিতুক। তো দেখা যাক কী হয়। তো ভিডিওটা ছোট্ট করে এইটুকুই তোমাদের জন্য এনেছি, কে কে খেলবে না খেলবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো খেলার খবর চ্যানেলে। আর এরকম মূল মূল ফার্স্ট আপডেট পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।